আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা অনেকেই আসলে রিকোয়েস্ট করতেছিলা যে ভাই বাংলার ভিডিও দেখে অনেক উপকার হয়েছে, ইংরেজি কিভাবে পড়বো, কই থেকে পড়বো, কি কি পড়বো চট্টগ্রামের জন্য, কিভাবে আসলে হচ্ছে আমরা চবির ইংরেজি প্রস্তুতি নিব এবং যেইভাবে পড়লে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্কস পাওয়া সম্ভব ইংরেজিতে, এই বিষয়টা নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো এবং প্রায় বিশটা প্রশ্ন সলভ করাবো আজকে আমি। তেইশ চব্বিশ বাইশ তেইশে আসছে সিইউতে এরকম। এই প্রশ্ন সলভিং ভিডিওটা না টাইনা পুরাটা দেখবা, অবশ্যই রিয়াকশন দিবা, কমেন্ট করবা, আর আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবা, সাথে ফ্রেন্ডসদেরকে হচ্ছে শেয়ার মেনশন করবা। আমি কিন্তু ইংরেজির ক্লাস নেই না, জাস্ট অনেকক্ষণ ধরে আমি এই সব কিছু রেডি করে প্রায় দুই ঘন্টার উপর হবে, তো এই ফোর্সটুকু শুধু তোমাদের জন্য দিচ্ছি নিজের ভাই বোন মনে করে। আমি আশাবাদী তোমরা আমাদেরকে ওই সেম লেভেলের সাপোর্টটুকু দিবা, যাতে আমরা আরও ভিডিও বানানোর বা তোমাদেরকে সাপোর্ট দেওয়ার স্পৃহাটা পাই, ঠিক আছে? ওকে, তাহলে দেখো আমাদের হচ্ছে মেইনলি ইম্পর্টেন্ট টপিক যেখান থেকে সিইউতে প্রশ্ন আসেই প্রত্যেক বছর, এই টপিকসগুলো লিখে রাখছি। স্পেসিফিক্যালি আমি যদি বলি স্পেলিং থেকে আসবেই, তারপরে সিনোনিম অ্যান্টোনিম একটা পাবাই, প্রিপোজিশন, ট্যাগ কোশ্চেন এগুলা দুইটা এক করে আসে, টেন্স থেকে বেশি আসে, রাইট ফর্মস অফ ভার্ব থেকে বেশি আসে। রাইট ফর্মস অফ ভার্বের আমার একটা ক্লাসই আছে ইউটিউবে, ইংরেজির ক্লাস, আমি পুরা রাইট ফর্মস অফ ভার্বটা একটা ক্লাসে পড়াই দিছি। এটা করলেই তুমি দুই মার্কস কমন পাবা সিইউতে, গ্যারান্টি। ভরসা থাকলে এটা আগের ক্লাস যেহেতু এই ক্লাসটা করে ফেলো, ঠিক আছে? আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আমি প্রয়োজনে এই পোস্টের মানে এই ভিডিওটার ইউটিউবে লিঙ্কটা দিয়ে দিব। সেকেন্ড হচ্ছে আমাদের দেখো প্রিপোজিশন তো বললাম, পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসে, যে এটা একটা আন্ডারলাইন করে দিবে, আন্ডারলাইন করে একটা ওয়ার্ড বলে দিবে, ধরো সুমন, এটার নিচে এরকম ওয়ার্ড আন্ডারলাইন করে দিল, এটা কি, ঠিক আছে? নাউন, প্রোনাউন, যে কোনো কিছুর নাম, তাহলে কি হবে? নাউন, এরকম। মানে তোমাকে বলবে যে এরকম আন্ডারলাইন করে দিছি, ধরো এটা কি অ্যাডভার্ব হবে না অ্যাডজেক্টিভ হবে না নাউন হবে না প্রোনাউন হবে, এটা আইডেন্টিফিকেশন। সেকেন্ড ডিটারমিনার, আরও কিছু আছে যে এইখান থেকে মোটামুটি প্রতি বছরই প্রশ্ন আসে, বিশেষ করে ট্যাগ কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট আসবে, অল্প একটু পড়লেই ট্যাগ কোশ্চেন পারবা, ভয়েস চেঞ্জ, ন্যারেশন, এই টাইপসেরগুলা। এখন আমরা প্রশ্ন সলভে যাবো। হ্যাঁ, কী ধরনের প্রশ্ন আসে জাস্ট ইংরেজিতে ভালো করার জন্য আশি নব্বই পার্সেন্ট মার্কস তাহলে কীভাবে তুলতে পারবা তুমি? বিগত প্রশ্ন যত টাইপস আসছে সব টাইপস দেখবা, একটা একটা করে টপিকস, যেই টপিকসগুলো বলছি এদের বেসিকগুলো দেখতে হবে। রাইট ফর্মস অফ ভার্ব থেকে যেহেতু দুইটা আসে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আসে, ঠিক আছে? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, যেমন দা হেডমাস্টার, দা সেক্রেটারি, দুইটার আগেই দা আছে। ধরো দা হেডমাস্টার আমি শর্টলি লিখলাম, দা সেক্রেটারি, দা সেক্রেটারি, এটা কিন্তু দুইটা আলাদা আলাদা মানুষ বোঝাচ্ছে, প্লোরাল, তাহলে কি বসবে? প্লোরাল ভার্ব বসবে। আর যদি দা হেডমাস্টার অ্যান্ড সেক্রেটারি, একই মানুষ বুঝাইছে, ধরো অ্যান্ড দ্বারা যুক্ত দুইটা আলাদা ওয়ার্ড, ঠিক আছে? দা হেডমাস্টার অ্যান্ড, অ্যান্ড দ্বারা যুক্ত দুইটা আলাদা ওয়ার্ড থাকলেই কিন্তু প্লোরাল ভার্ব।
কিন্তু এইখানে কিন্তু the headmaster and the secretary দুইটা আলাদা মানুষ। টাইম অ্যান্ড টাইড, আবার ওই যে দেখো কিছু ব্যতিক্রম আছে, ঠিক আছে? টাইম অ্যান্ড টাইড একই জিনিস বুঝাইলে অ্যান্ড দ্বারা যুক্ত, তখন আবার কিন্তু ঝামেলা আছে। স্লো অ্যান্ড স্টিডি, ঠিক আছে, একই জিনিস বুঝাইতেছে, সেই ক্ষেত্রে কিন্তু আবার প্লুরাল হবে না। তাহলে দেখো এইখানে তোমাকে বলবে যে the headmaster and the দেয় নাই, এখন বলছে অ্যান্ড সেক্রেটারি, অ্যান্ড সেক্রেটারি, ঠিক আছে, অ্যান্ড সেক্রেটারি। তো এই ক্ষেত্রে কিন্তু তোমার আলটিমেটলি একই বস্তু, একই ব্যক্তি বুঝাইতেছে, একজনই, ঠিক আছে, একজনই বুঝাইতেছে। আর এইখানে দুইটা আলাদা, এখানে দুইজন আলাদা পার্সন। তাহলে অ্যান্ড দ্বারা যুক্ত দুইটা আলাদা থাকলে আমাদের কি হবে বুঝবো, প্লুরাল ভার্ব হবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং বেশি আসে, ঠিক আছে। কিন্তু আবার একই জিনিস বুঝাইতেছে, যেমন time and tide dash for none, slow and steady dash for কি wins the race, win the race. তো এই যে এরকম প্রশ্নগুলো সিঙ্গুলার বসবে, তখন কিন্তু আর প্লুরাল বসবে না। তো যাই হোক, আমরা এখন প্রশ্ন সলভ করব। তাহলে আশি নব্বই পার্সেন্ট পাওয়ার ক্ষেত্রে এই টপিকগুলো বেসিক থেকে পড়বা, রাইট ফর্ম অফ ভার্ব বেশি করে দেখবা, ট্যাগ কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট আসবে, এইবারও আসবে, দুইটাও পাইতে পারো। প্রিপোজিশন কিছু স্পেসিফিক আছে, আমি এগুলা প্রশ্ন সলভে দেখাইতেছি। দেখো, if I hadn't studied hard I dash the admission test. এই যে তোমাদের কথাটাই আসলে প্রথম প্রশ্নে বলে দিছে, তুমি যদি অনেক বেশি মানে স্টাডিড বেশি পড়াশোনা, কঠোর পরিশ্রম না করো, অনেক বেশি পড়াশোনা না করো, তাহলে কি হবে দেখো তো, উডন্ট পাস, কুডন্ট পাস, তারপর হচ্ছে উডন্ট have failed. অনেক বেশি পড়াশোনা করতেছো তাহলে আবার ফেইল করবা কেন, তাহলে এটা তো আগেই হবে না। এই যে এখানে একটা রুলস লিখে রাখছি, দেখো ইফ এর পরে যদি পাস্ট পারফেক্ট থাকে তাহলে কি হবে, উড, could, মাইট, তারপরে হ্যাভ, তারপরে হইতেছে কি বলতো ভার্ব থ্রি, বি থ্রি হবে আর কি। তাহলে দেখো মানে পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে উডন্ট have passed. দেখো এইখানে আমাদের কিন্তু এই যে এইটা কিন্তু উডন্ট আছে বাট have নাই এবং পাস্ট নাই, পাস্ট হইতো। তাহলে এটার অ্যান্সারটা হবে, রুলসটা লেখা আছে দেখো, ইফের পরে পাস্ট পারফেক্ট। ইংরেজি আমি পড়াই না, তোমাদের জন্যই ভিডিও বানাইতেছি যাতে পাস করো, ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে কমেন্ট সেকশনে বইলো যে ভাই এই জায়গায় মিস্টেক হয়েছে, ঠিক আছে, এটা নিয়ে নেগেটিভিটি ছড়ানোর কিচ্ছু নাই। দেখো তাহলে if past perfect, তারপরে কি হবে বলো তো, পাস্ট পারফেক্ট থাকলে এই যে দেখো if I hadn't studied hard, past perfect আছে, এরপরে তাহলে আমাদের কি হবে, এই যে উড হবে, কুড হবে, মাইট হবে, এর সাথে হ্যাভ হবে, এরকম অপশন আছে এটা এটা, কিন্তু ফেইল্ড তো আর হবে না। ফেইল্ড তুমি অনেক বেশি পড়তেছো, অনেক পরিশ্রম করতেছো, তাহলে ফেইল্ড হবে কেন, অবশ্যই পাস্ট। তাহলে এটার অ্যান্সার কত, ডি নাম্বার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, the candles have been blown dash the window, dash by the কি বলতো উইন্ড। তার মানে বাতাস দিয়ে কি হইতেছে, মোমবাতি নিভে যাইতেছে। তাহলে নিভানো অর্থে যে এখানে কয়েকটা লেখা আছে, ব্লো আউট নিভানো, ব্লো অ্যাওয়ে ভেসে যাওয়া বা উড়ে যাওয়া, ব্লো ওভার থেমে যাওয়া, ব্লো আপ বিস্ফোরণ, এই যে প্রিপোজিশন এগুলা। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আছে, এই যে ডাই অফ রোগে মারা যাওয়া, ফ্রম বাই ফর, ফর মানে কোনো দেশের জন্য মারা যাওয়া, ঠিক আছে। তারপরে এওয়ে ইন, এই এইটাও খুবই ইম্পর্টেন্ট, এটাও স্টার দিয়ে রাখবে, এগুলা তোমরা নিজেরা পড়ে ফেলবা।
আমি স্টার দিয়ে দিচ্ছি মানে নিজেরা এগুলা দেখে ফেলবা। তাহলে ব্লো আউট মানে নিবানো, তাহলে তোমার মোমবাতি have been blown blown out by the window. তাহলে অ্যান্সার কত নাম্বার? এ নাম্বার। এই যে এখানে লেখাই আছে নিভানো, তার মানে যেহেতু মোমবাতি নিভে গেছে তাহলে ব্লোন আউট। সেকেন্ড, থার্ড, তাহলে দেখো Dhaka has become one of the dash city, superlative degree হবে। হ্যাঁ, তাহলে এই যে দেখো সুপারলেটিভ ডিগ্রির সাথে কি হয়? প্লুরাল নাউন বসে, যেখানে লেখা আছে প্লুরাল নাউন। তাহলে কি হবে বলতো? বিজিয়েস্ট, বিজিয়েস্ট সিটি, ঠিক আছে? Busy, more busy, most busiest, এরকম কোনো ওয়ার্ড দেখছো তুমি এমনিই বুঝবা যে Dhaka has become one of the busiest city in Asia, ঠিক আছে? তাহলে এটা তুমি দেখলে এটা কিছু কিছু প্রশ্ন থাকবে, তাকাইলেই তুমি ওয়ার্ডগুলা বসাইলে দেখো one of the, one of দার পরে আমাদের এই যে superlative degree plus plural noun, তাহলে সুপারলেটিভ ডিগ্রির পরে কি বসতেছে? ওয়ান অফ the থাকলেই superlative degree plus plural noun, one of দার এরকম নিয়ম আছে। এখন দেখো one of the busy city, one of the more busy city, most busiest city মিলে না, তাহলে বিজিয়েস্ট সিটি এটা কিন্তু মিলতেছে। তুমি এরকম কিছু প্রশ্ন পাবা যে যারা ইংরেজির বেসিক আছে অ্যান্সার করে আসতে পারবা। চার পাইতে হয় পাস করতে, মানে চারটা কারেক্ট করলেই পাস, পনেরোটার মধ্যে চারটা পারবা না এরকম হবে না পড়াশোনা করে গেলে। The candidate is too weak to speak, is too weak to speak, ঠিক আছে? মানে অনেক বেশি নার্ভাস, কথা বলতে পারতেছে না। এই যে এরকম আরেকটা আছে, he is too weak to walk, সে এতই দুর্বল যে সে হাঁটতে পারতেছে না, ঠিক আছে? তাহলে এখানে এটা হবে, এই যে এটা তুমি না পড়ে গেলেও পারবা। তাহলে এটার অ্যান্সার কত হবে? He is too nervous to to speak. Next দেখো ইট ওয়াজ ইভিডেন্ট, এই যে এই টাইপের প্রশ্ন সিনোনিম অ্যান্টোনিম, কিন্তু দেখো প্রশ্নটা দিছে evident that the damage was very serious, মানে ক্ষতটা অনেক বেশি হচ্ছে কি ছিল, বেশি সিরিয়াস ছিল, মারাত্মক ছিল। তাহলে এইখানে আমাদের এই এভিডেন্ট বলতে কি বুঝাইছে? স্পষ্ট, ক্লিয়ার, ক্লিয়ার তো নাই এখানে সিনোনিম, তাহলে এটা হচ্ছে অবভিয়াস হবে, অবভিয়াস এইটা মানে স্পষ্ট। এই যে আনসার্টেইন, আনসার্টেইন না স্পষ্ট। তাহলে সিনোনিম অ্যান্টোনিম আসলে তোমার প্র্যাকটিসের উপর ডিপেন্ডস করে, এটা তুমি যদি অর্থ বুঝো তাহলে তুমি হচ্ছে আলটিমেটলি ধরতে পারবা। নেক্সট যাই দেখো, তাহলে which word is incorrectly spelled, দেখো কারেক্ট, এটা তুমি বুঝতেই পারবা কারণ এটা রেস্টুরেন্টে সবাই যাও না, রেস্টুরেন্ট, এটার বানানটা হবে এরকম রেস্টুরেন্ট, ঠিক আছে, রেস্টুরেন্ট, এইটা কারেক্টলি স্পেলড, এটা এইটা তুমি আলটিমেটলি কমন একটা বানান, তাহলে এইটা ইনকারেক্টলি স্পেলড, ইনকারেক্টলি বলছে, হ্যাঁ, তার মানে ভুল বানান, এগুলো সব কিন্তু সিইউ তেইশ চব্বিশে আসছে। তাহলে দেখো তোমার পাশ করার মতো মার্কস কিন্তু এর মধ্যে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো I need some books, ঠিক আছে, তাহলে দেখো এই যে I need some books, এখানে নিড কিন্তু মেইন ভার্ব বুঝাইতেছে, তাহলে I need আমার কিছু বইয়ের প্রয়োজন, don't I, don't I আমার কি প্রয়োজন নাই। এখানে একটা ফ্যাক্ট হইতেছে কি জানো, দেখো এখানে পজিটিভ আছে অ্যাফার্মেটিভ, তাহলে এটা এই ট্যাগ কোশ্চেনটা হবে নেগেটিভ। আবার এখানে দেখো নেগেটিভ আছে, she won't dance the কি বলতো পার্টি, will she, say dance করতে পারে না, ওন্ট ড্যান্স, তাহলে will she, সে কি পারে, তাহলে will she, Will she. দেখো এটা নেগেটিভ, তাহলে এটা অ্যাফার্মেটিভ হয়েছে। আর এইখানে দেখো এইটুকু অ্যাফার্মেটিভ আছে, তাহলে কি হবে? এটা নেগেটিভ হবে। নিড I, এটা তো জীবনেও হবে না, তাহলে তুমি বুঝে যাবা যে এটা জীবনেও হবে না। আর নিড এখানে মেইন ভার্ব হয়েছে, অক্সিলারি ভার্ব যেটা অক্সিলারি ভার্বের হইতেছে কি বলতো, শর্ট ফর্মটা আমরা এখানে ইউজ করব। নেক্সট, নেইদার মিলি নর, এই যে নেইদার নর, আইদার অর, ঠিক আছে? তাহলে আইদার অর, নেইদার নর, আর একটা হচ্ছে not only but also, এগুলার কিছু স্পেসিফিক রুল আছে। দেখো এরকম যদি থাকে তাহলে এই যে পরের যেই ইয়াটা আছে, এটা দে অর I, ঠিক আছে, প্রোনাউন এখানে তাহলে কোনটা, দে অর I, এই যে সেকেন্ড যেটা আছে এই সাবজেক্টটার উপর ভিত্তি করে আলটিমেটলি কি বসবে বলতো, এখানে ভার্ব বসবে। তাহলে এইটা যেহেতু সিঙ্গুলার, তাহলে কি বসবে, এটা সিঙ্গুলার। দে হইলে প্লুরাল হইতো, দে যদি এখানে থাকতো তাহলে প্লুরাল ভার্ব বসতো, মানে দ্বিতীয়টা নেক্সট এটার উপর ভিত্তি করে ভার্ব বসাবা। তাহলে I am wrong, I am, তাহলে আই এর সাথে এম বসে। এখন তাহলে এখানে কি হবে, নেইদার মিলি নর লিলি, তাহলে এরা দুইজনই কি বলতো সিঙ্গুলার। তাহলে সিঙ্গুলার হইলে ভার্বটাও কি হবে, সিঙ্গুলার হবে, কোয়ালিফাইড ফর the job. তাহলে আর তো প্লুরাল, is, have, has, তাহলে এখানে কি হবে, neither Mili nor Lily is, ঠিক আছে, কোয়ালিফাইড ফর the. এই রুলসগুলো তো কিন্তু তোমাকে ভালো হেল্প করবে, খুব ভালো হেল্প করবে, দেখবা যে এখান থেকে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তারপরে এই যে দেখো dash the year two thousand nine and হচ্ছে two thousand fourteen, I was a student of the University of Chittagong. তার মানে এই থেকে এই সময়ের মধ্যে আমি একটা কি ছিলাম, স্টুডেন্ট ছিলাম চিটাগং ইউনিভার্সিটির। তার মানে দুইটা সময়, যে এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য লিখে দিছি, দুইটা বস্তুর অবস্থান অথবা দুইটা সময়ের মধ্যবর্তী সময়কাল বললে বিটুইন। তাহলে যেহেতু দুইটা সময়ের মধ্যবর্তী তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা বিটুইন হবে। তাহলে between the year of two thousand nine and two thousand fourteen এর মধ্যে আমি ছিলাম। এরপরে দেখো তিন বা এর অধিক এরকম মানুষের মধ্যে ভাগ করে দিতেছো, তাহলে অ্যামং। অতীত থেকে শুরু হয়ে বর্তমানেও চলতেছে সিন্স। আর ঘটনার শুরুর স্থান বা সময় বললে তাহলে কি হবে বলতো, ফ্রম হবে, ঠিক আছে। আর এই যে এখানে একটা জিনিস লিখে দিছি পার্সন অনুযায়ী, যে একশো তেইশ রুল, দুইশো একত্রিশ রুল, এই রুলগুলো একটু দেখে নিও। Person, first person, second person, third person. যেমন তোমাকে বলবে I, you and he dash, কীরকম হবে, এই রুলসটা ইম্পর্টেন্ট, এখানে লিখে দিছি। হ্যাঁ, next, you have two children, ঠিক আছে। তাহলে হ্যাভ এখানে মেইন ভার্ব হিসেবে ওই যে নিডের মতো have need, তাহলে you have two children, তাহলে এখানে আমাদের কি হবে বলতো, you have two children, তাহলে হচ্ছে আমাদের দুইটা, মানে এই হ্যাভটা কিন্তু এখানে মেইন ভার্ব আসছে। আগে একটা পড়লাম না যে I need some books, don't I, তাহলে you have two children, তাহলে don't you, তোমার কি নাই, don't you have, এই যে don't you, do you, do you তো হবে না, আমি আগেই বলছি যে এইটা অ্যাফার্মেটিভ হইলে এটা হান্ড্রেড পার্সেন্ট নেগেটিভ হবে। তাহলে are you R do you এই দুইটা আগেই বাদ, আর এন টিউ তো হবে না, কারণ ইউ কি প্লুরাল না, নেক্সট, তারপর হইতেছে the doctor suggested that patient. এই যে এইখানে কিছু ওয়ার্ড আছে, অ্যাডভাইস, সাজেস্ট, দেখো suggest, advise, prefer, propose, insist, command, demand, ask, require, এগুলা থাকলেই দেখো ভার্ব ওয়ান বসবে, এগুলা থাকলেই নেক্সট ভার্বটা হবে ভার্ব ওয়ান। ভার্ব ওয়ান মানে কি? প্রেজেন্ট ফর্ম আর কি। তাহলে দেখো the doctor suggested the patient stops smoking, না ভার্ব ওয়ান হয় নাই, তা এটা দেখো, তারপরে স্টপ টু স্মোক, তারপরে should stop to smoke, তারপরে এই যে দেখো should stop, stop to. The doctor suggested that his patient, মানে তার পেশেন্টে সাজেস্ট করলো স্টপ স্মোকিং, তার মানে হচ্ছে আলটিমেটলি কি বলতো, এই স্মোকিং বন্ধ করো। তোমাদের মধ্যেও যারা আসো এরকম বাজে অভ্যাস ছেলেরা বন্ধ করে দাও, বুঝছো? এই যে আমিও সাজেস্ট করলাম। তাহলে সাজেস্ট, অ্যাডভাইস, এটা একটু ইম্পর্টেন্ট দিয়ে রাখো, এটা একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা এটা মার্ক করা যাচ্ছে না, তাহলে এটা স্টার দিয়ে দিলাম, হ্যাঁ এটা একটু স্টার দিয়ে দিলাম। এটা হইতেছে এই যে এই কয়টা ওয়ার্ড থাকলে তোমরা হচ্ছে ভার্ব ওয়ান ইউজ করবা, ভার্ব ওয়ান ইউজ করবা। নেক্সট দেখো যে এই যে এইখানে কিছু রুলস আছে, আফটার এ রুল, বিফোর a rule, no sooner had, তারপরে হইতেছে হার্ডলি, স্কার্সলি হ্যাড, এই টাইপেরগুলার রুলস খুব ইম্পর্টেন্ট। এটা আমার ওই যে ওই রাইট ফর্মস অফ ভার্বের ক্লাসে পড়ায় ফেলছি, রাইট ফর্মস অফ ভার্বের ক্লাসে এগুলা সিউতে আসতে পারে, ঠিক আছে? তাহলে এই যে suggest, advise, prefer, propose, insist, command, এই টাইপসের ওয়ার্ডগুলো থাকলে এর পরের পরেরটা হবে ভার্ব ওয়ান, এবং তারপরে হচ্ছে কি বলতো এই যে স্টপ স্মোকিং। নেক্সট, তাহলে I am sure I dash him three years ago, একটা নির্দিষ্ট সময়কালের আগে দেখছি যে এগো, দেখো yesterday, ago, long long ago, long long ago, এরকম যদি থাকে, তারপর হইতেছে সিন্স, লাস্ট, এগুলার পরে যদি একটা সময়কাল সূচক শব্দ থাকে তাহলে পাস্ট ইনডিফিনিট হবে। তাহলে দেখো I am sure I see না I saw, C এর পাস্ট ইনডিফিনিট কি হবে, তাহলে I saw হিম, ঠিক আছে? এই যে দেখো I saw him, I saw him, past indefinite. এই রুলসগুলো কিন্তু তোমাকে হচ্ছে হেল্প করবে পরবর্তী যাতে হচ্ছে প্রশ্ন টশ্ন এই টাইপসের আসলে, হ্যাঁ কমন টাইপস থেকে প্রশ্ন আসে। এই যে দেখো hardly dash I arrived at the airport dash the plane took off, এয়ারপোর্টে পৌঁছাইতে না পৌঁছাইতেই বিমান ছেড়ে দিছে, ঠিক আছে? তাহলে এই যে নো সোনার হ্যাড, নো সোনারের পরেও হ্যাড বসে, হার্ডলির পরেও হ্যাড বসে, স্কার্সলির পরেও হ্যাড বসে, ঠিক আছে? তারপরে দেখো নো সোনার থাকলে লাস্টেরটা বসবে দেন, আর হার্ডলি স্কার্সলি থাকলে পরেরটা বসবে when. Second মানে ফার্স্ট ক্লোজটা হবে হ্যাড, সেকেন্ড ক্লোজটা হবে কত বলতো, এটা হচ্ছে আমাদের হোয়েন, এই দুইটার ক্ষেত্রে। আর এটার ক্ষেত্রে হচ্ছে দেন হবে, সেকেন্ডটা হবে দেন। তাহলে বুঝাই যাইতেছে যে হার্ডলি আছে, তাহলে এখানে দেন, এই দুইটা তো আগেই বাদ, এই দুইটা আগেই বাদ। এখন দেখো পাস্ট পারফেক্ট থাকলে প্রথমটুকু, পরেরটুকু হবে সিম্পল পাস্ট ইনডিফিনিট।
এই যে এখানে হার্ডলি হ্যাড I arrived, তাহলে পাস্ট পারফেক্ট আছে, পরেরটুকু হবে সিম্পল ইনডিফিনিট। তাহলে সিম্পল ইনডিফিনিট কোনটা হবে? যে হ্যাড, তাহলে হোয়েন, ঠিক আছে। তাহলে দেখো হার্ডলি হ্যাড, এই সবগুলোর ক্ষেত্রে আমি বলে দিছি যে হ্যাড হবে, তাহলে এখানে hardly had, no sooner had, scarcely had, I arrived the airport when the plane কি টুক অফ, এই যে তাহলে এখানে হবে হ্যাভ তো হবে না, তাহলে তুমি তো আগেও এটা বাদ দিয়ে দিতে পারো, ফার্স্ট এরটা তো আগেই বাদ। আগে দেখো তুমি নর্মালি রুলস জানলেই শিখে যাবা, কিন্তু রুলস জানলেই ইজিলি শিখে যাবা। ফিজিক্স যত ইজিলি বুঝাইতে পারি, ইংলিশ বোঝানো একটু প্যারা, কারণ ইংলিশ তো আমি অভ্যস্ত না। দেখো এখানে কিন্তু ফার্স্টে হ্যাভ আছে, তো তুমি বুঝে যাবা হ্যাভ তো হবেই না, কারণ ফার্স্টের part no sooner had, hardly had, scarcely had, এই তিনটার ক্ষেত্রেই হ্যাড বসে ফার্স্ট ক্লজ। সেকেন্ড ক্লজে এই দুইটার ক্ষেত্রে বসবে হয় না, এটার ক্ষেত্রে দেন। তাহলে যেহেতু হার্ডলি আছে এখানে তো দেন দুইটা বসবেই না, আর এখানে তো হ্যাভ হবেই না কারণ হ্যাড হবে, তাহলে তিনটাই বাদ দিতে পারতেছি। অ্যান্সার কত? ডি নাম্বার, ঠিক আছে, ডি নাম্বার। বিমানবন্দরে পৌঁছাইতে না পৌঁছাইতে বিমান ছাইরা দিছে। তাহলে দেখো if I take a public bus I will get late, এই যে I will আছে, উইল থাকলে কি হবে? ওন্ট। দেখো অ্যাফার্মেটিভ আছে তাহলে নেগেটিভ হবে, তাহলে এই যে is it এটা তো আগেই বাদ, will I এটা আগেই বাদ, ওন্ট I হবে, আগেরটা অ্যাফার্মেটিভ পরেরটা নেগেটিভ হবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এটা হবে আমাদের কি বলতো? Won't I, won't I. I wish I were a king, ঠিক আছে, এরকম প্রশ্ন আসে না যে I wish I were a king, এই উইশের রুলস শিখবা, এটা আসবে। তাহলে if he told the truth they dash him, ঠিক আছে। দেখো ওয়ার ফর ফর গিভিং হিম, মিলাও তুমি নিজে এটা অ্যান্সার করো, নিজে নিজে মিলাও, পরে আমার অ্যান্সারের সাথে মিলাও, দেখো তুমি পারবা এটা। যে if he told the truth, সে যদি সত্যি বলতো, they dash him, they had forgiven, he they forgive, they would forgive him, ঠিক আছে। তাহলে এটা হবে দেখো এই যে এই যে if he told, প্রথমটুকু আছে আমাদের দেখো পাস্ট, তাহলে পাস্ট টেন্স থাকলে এখানে হচ্ছে উড প্লাস ফর মানে ভি ওয়ান আর কি, তাহলে would forgive, would forgive him, তাহলে অ্যান্সার কত? বি নাম্বার, ঠিক আছে। দেখো next, the change in the city have occurred, পরিবর্তন পরিবর্তন খুব দ্রুত হইতাছে, ঠিক আছে, র্যাপিডলি হইতাছে। এই যে ফাস্টলি একটা দিয়ে দিছে, এটা কিন্তু আসলে ফাস্টলির কোনো ওয়ার্ড নাই, সুইফটলি না, সুইফটলি দ্রুত বেগে, ঠিক আছে, দ্রুত গতিতে বোঝায় আর কি, র্যাপিডলি দ্রুততার সাথে, হ্যাঁ দ্রুততার সাথে। তাহলে আমাদের হইতেছে the change in the city have occurred rapidly, rapidly. Next, এটা বাইশে আসছে, এটাও বাইশে। এই যে দেখো এটাও খুব সুন্দর একটা rule, three fourths of the work dash finished, Three fourths of the work dash finished. তাহলে যদি কোনো ভগ্নাংশ থাকে তারপরে অফ, তারপরে আনকাউন্টেবল নাউন অথবা সিঙ্গুলার নাউন যদি থাকে তাহলে সিঙ্গুলার ভার্ব হবে। আর যদি প্লোরাল থাকে তাহলে প্লোরাল, যদি প্লোরাল নাউন থাকে তাহলে প্লোরাল ভার্ব বসবে। তো এখানে তো আমাদের বলছে যে এই যে দেখো আমাদের the three fourths of the work singular noun আছে, তাহলে কি আছে বলো তো ড্যাশ ফিনিশড, তাহলে কি বসবে আমরা সিঙ্গুলার ভার্ব বসবে। তাহলে have been, had, were, has been finished হবে, তাহলে হ্যাজ বিন ফিনিশড সিঙ্গুলার। এই যে দেখো half of the work is done, singular singular is done, ঠিক আছে। এটাও একটা মানে আসতে পারে আর কি এক্সাম্পল, এটাও এক্সাম্পল আসতে পারে। ওকে নেক্সট, প্রায় শেষ দিকে চলে আসছি। Dash you agree with me, do you agree with me, do you agree with me বলো না, এই do you agree with me, তাহলে এটা ইজিলি পারা যাইতেছে মুখে মুখেই যে do you agree with me. যে দেখো এগ্রি অন কোনো বিষয়ে, এগ্রি উইথ কারো সাথে, এগ্রি টু কারো প্রস্তাবে, ঠিক আছে, কারো প্রস্তাবে, যে প্রপোজাল যখন দিবা তখন এগ্রি টু আর কি, তখন সে রাজি হইলে এটা কি হবে বলো তো, প্রস্তাব দিলে তাহলে এটা হইতেছে এগ্রি টু। তাহলে do you agree with me, তুমি কি আমার সাথে একমত? আর এই যে এখানে কিছু important, by, over, on, in, between এবং ইনটু, ইন্টার্ড ইনটু, দেখবা এটা বেশি আসে, ইন্টার্ড ইনটু, ঠিক আছে। Next, Selim walks as if he dash, এই যে অ্যাজ if থাকলে বা I wish I were a king, এরকম I were a bird, ঠিক আছে। এই যে I wish rule, এটা খুবই ইম্পর্টেন্ট, I wish দিয়ে বা অ্যাজ if এর রুলগুলো অনেক ইম্পর্টেন্ট। দেখো তাহলে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে এরপরে যদি অ্যাজ if থাকে তাহলে এটা হবে পাস্ট ইনডিফিনিট পরের পার্টটা, আর পাস্ট ইনডিফিনিট যদি থাকে এরপরে যদি অ্যাজ if as if থাকে তারপরে হবে আমাদের কি বলতো পাস্ট পারফেক্ট। তাহলে এইখানে দেখো আমাদের কি আছে, পাস্ট ইনডিফিনিট আছে, প্রেজেন্ট ইনডিফিনিট আছে, তাই না? এই যে দেখো সেলিম ওয়ার্কস অ্যাজ if, তাহলে পরেরটা হবে past indefinite, he dash he were lame, তাহলে ওয়াজ, এই যে এটা হবে, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে he were lame, Selim walks as if he were lame, ঠিক আছে। তারপরে এই যে দেখো he talks as if he knew everything, এই যে হি টক্স, তাহলে এটুকু কি হয়েছে দেখো তো প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পরের টুকু কি হবে পাস্ট ইনডিফিনিট, তাহলে নিউ, এই যে দেখো নিউ। আর এইখানে যদি আমাদের থাকতো এরকম হি মানে টোল্ড বা ইয়া টাইপের যেরকম হইতেছে আমাদের প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট থাকতো, তাহলে পরের টুকু হইতো পাস্ট পার্টিসিপল মানে পাস্ট পারফেক্ট টেন্স হইতো, ঠিক আছে। তাহলে আমাদের মোটামুটি আর একটা আছে last, the thief ran run away ran away dash he should be caught caught. তাহলে দেখো তো এটা এটার অ্যান্সারটা কি হবে, the thief ran away lest, ঠিক আছে, যদি না সে পালায় যেত তাহলে she should be কট, সে ধরা খাইতো, তাহলে লেস্ট হবে।
এই যে এইটারও নিয়ম আছে দেখো, তাহলে আগের পার্টটুকু কিন্তু পাস্ট ইনডিফিনিট আছে, হ্যাঁ পাস্ট টেন্স আছে, তাহলে পরেরটা হবে should plus আমাদের ভার্বের কি বলতো, আমাদের পাস্ট ফর্ম হবে, ঠিক আছে, ভার্বের পাস্ট ফর্ম হয়েছে দেখো should be কট। তাহলে এইটা আগের টুকু যদি পাস্ট, এখানে পাস্ট টেন্স থাকে, পরের টুকু লেস্টের পরে should plus ভার্বের পাস্ট ফর্ম। এইটুকু দেখো আমরা মোটামুটি একুশটা না বিশটা প্রশ্ন সলভ করলাম। এইটুকু থেকে তোমার আমার মনে হয় যে একটা বিরাট লেভেলের কনফিডেন্স আসবে। তেইশের মোটামুটি মেজরিটি সলভ করছি, বাইশের অনেকগুলো সলভ করছি, ঠিক আছে। এখন রাত হচ্ছে ওয়ান অলমোস্ট হচ্ছে দুইটা প্লাস। তো এই যে ভিডিও আপলোড হইতে হইতে দেখবা যে হচ্ছে তোমাদের রাত তিনটার সময় ভিডিও আপলোড দেই, তো এইটুকু ডেডিকেশন তোমাদের জন্যই দেই, ঠিক আছে। তোমরাই ছোটো ভাই, তোমরাই ছোটো বোন, চান্স পাই আমরা দিবাও না, চান্স পাই আমারে বলবাও না যে ভাই এই যে এত রাতে ইংলিশের ভিডিওগুলো বানাইছেন এগুলা থেকে উপকার পাইছি, বলবা কি যা দুইটা গালি দিয়ে দিবা, এগুলাই করো। ফ্রিতে যে এত কিছু দেই পোলাপান হচ্ছে আলটিমেটলি ইয়া করে না আর কি, অ্যাপ্রিসিয়েশন নাই। কিন্তু একটা কোর্স নামাই ভাই খারাপ হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, আমাদের নিরানব্বই টাকার এক্সাম ব্যাচ আছে একটা, হ্যাঁ সিইউ এর জন্য, এটা খুবই ইফেক্টিভ একটা এক্সাম ব্যাচ হবে। সাস্টের পরীক্ষাও দিতে পারবা, সাথে সাজেশন ক্লাসগুলোও পাবা সিইউ এর ফুল সিলেবাসের সাজেশন ক্লাস, ফিজিক্স, ম্যাথ, ঠিক আছে, এবং পুরা ম্যাথ ফিজিক্সের সাজেশন ক্লাসগুলো পাবা। সেই সাথে হচ্ছে বাংলা ইংরেজির যে লাস্ট ভিউ জাহাঙ্গীরনগরের, এটাও পাবা মাত্র নিরানব্বই টাকায়। এখানে এনরোল করছে বারো হাজার। কিভাবে এনরোল করবা ভাই, কিভাবে এনরোল করব? এই যে ফিজিহান্ট ডট কম, ঠিক আছে, ফিজিহান্ট ডট কম এটা আমাদের ওয়েবসাইট, অথবা গুগলে ফিজিক্স হান্টার্স লিখলেও হবে। বারো হাজার, প্রায় বারো হাজার এনরোল হয়েছে। তো তুমি বারো হাজারের মতো একটা শিক্ষার্থীর সাথে একসাথে পরীক্ষা দিচ্ছ এবং খুব স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্নে। তুমি চাইলে এখানে ধরো ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি দেখাইতে পারবা, সাথে বাংলা ইংরেজি দেখাইতে পারবা। তুমি চাইলে এখানে ম্যাথ স্কিপ করে ফিজিক্স, বায়োলজি, কেমিস্ট্রি দেখাইতে পারবা, সাথে বাংলা ইংরেজি দেখাইতে পারবা। মানে চারটা সেকশনই আছে, তুমি চারটা সাবজেক্টের যে কোনো একটা স্কিপ করে আরেকটা অ্যান্সার করতে পারবা। এভাবেই পরীক্ষা হচ্ছে, ঠিক আছে, এভাবেই পরীক্ষা হচ্ছে। তো তুমি যদি ইচ্ছুক হও এইটাতে ঢুকবা, ঢুকে আগে একটা অ্যাকাউন্ট খুলে লগ ইন করবা, দেখবা লগ ইন অপশন আছে ডান সাইডে, অ্যাকাউন্ট খুলবা, লগ ইন করবা। এরপরে তুমি হচ্ছে দেখবা যে my course, paid কোর্সে যায় তুমি হচ্ছে ওইখান থেকে এনরোল করবা, কুপন লাগবে না, স্কিপ। নিচে একটা বক্স থাকবে, ওটা টিক চিহ্ন দিয়ে দিবা, ঠিক আছে। এরপরে এনরোল নাওতে গেলে তুমি হচ্ছে পেমেন্ট অপশনে নিয়ে যাবে, পেমেন্ট করে দিবা। অবশ্যই দোকান থেকে করা যাবে না, নিজের পার্সোনাল বিকাশ থেকে করতে হবে। পার্সোনাল বিকাশ না থাকলে ফ্রেন্ডের বিকাশ থেকে করবা। তো এটাতে তোমরা হচ্ছে এনরোল করতে পারো। এইটুকু হচ্ছে বিজ্ঞাপন দেওয়ার ছিল আর কি। আর মোটামুটি হচ্ছে ইংরেজি যদি এই জিনিসগুলো ফলো করতে পারো, আজকে যেই ক্লাসটা নিলাম আমার মনে হয় যে ভালো একটা এক্সপার্ট বা একটা দক্ষতা আসবে তোমার, ঠিক আছে। তো আমার মনে হয় যে এই দক্ষতাগুলো যদি রেগুলার কাজে লাগাইতে পারো, তোমার চট্টগ্রামের ইংরেজিতে পাস নিয়ে তো টেনশন করতে হবেই না। তোমার মার্কস তো আগাবা সায়েন্সের গুলাতে, বাট বাংলা ইংরেজি তো আগে পাস কনফার্ম করতে হবে। এরপরে পনেরোর মধ্যে দশ পাও, আট পাও, নয় পাও, যাই পাও, ওইটা তোমার প্লাস পয়েন্ট আর কি। বাংলা ইংরেজিতে যত বেশি মার্কস উঠাবা তত তোমার প্লাস পয়েন্ট, তুমি চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর আমাদের কৃষির ব্যাচ কিন্তু দুই তারিখে শুরু, পাঁচশো জনের মতো ভর্তি হয়ে গেছে, যারা আসতে চাও স্বাগতম। ঠিক আছে।